যারা এই পোস্টাল ব্যালট প্রণয়নের কাজে ছিল এবং প্রেরণের কাজে ছিল বা এগুলোর বিষয়ে যারা দায়িত্ব ছিল তাদেরকে ব্যাখ্যা দিতে হবে ইলেকশন কমিশনকে ব্যাখ্যা দিতে হবে তারা ভোটার স্লিপের মধ্যে বলেছে কোনো পার্টির নাম দেওয়া যাবে না মার্কা দেওয়া যাবে না এবং প্রার্থীর ছবি দেওয়া যাবে না এগুলো আমরা হচ্ছে পুনর্বিবেচনা করা দরকার এই যে পোস্টাল ব্যালট যেগুলো প্রবাসীদের জন্য পাঠানো হয়েছে আমরা বলেছি আগের মতোই উদ্বেগ প্রকাশ করেছি এখানে সঠিকভাবে বিবেচনা করা হয় নাই যারা এই পোস্টাল ব্যালট প্রণয়নের কাজে ছিল এবং কাজে ছিল বা এগুলোর বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদেরকে ব্যাখ্যা দিতে হবে ইলেকশন কমিশনকে ব্যাখ্যা দিতে হবে এবং এখন যে সমস্ত পোস্টাল ব্যালট গুলো আপনারা দেখছেন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আকার আসছে এক একটা বাসায় দুইশো তিনশো করে আহ ব্যালট পাওয়া যাচ্ছে কোথাও কোথাও জব্দ করা হচ্ছে কোথাও কোথাও এখনই ভোটিং শুরু হয়ে গেছে যেটা বাইশ তারিখে হওয়ার কথা এবং কোথাও কোথাও বলছে একজনের নাম্বার দিয়ে আরেকজনের পোস্টাল ব্যালট গ্রহণ করছে এইভাবে অনেক কিছু নিয়ম হয়েছে যেহেতু বাংলাদেশে প্রবাসীদের ভোটদানের এই নিয়মটা এই প্রথম এক্সারসাইজ হচ্ছে এখানে কিছু ভুলভ্রান্তি থাকতে পারত তবে যে ভুলভ্রান্তিটা হচ্ছে এখানে আমরা বিক্টিমাইজড আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে হয়ে কিছু কিছু এখানে কাজ হয়েছে বলে আমাদের ধারণা এবং সেটা প্রকাশিত হয়েছে আসলে ধারণাও নয় সেটা প্রমাণিত হচ্ছে এখন আমরা বলেছি এই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে এই প্রবাসীদের কাছে যে সমস্ত ব্যালট পাঠানো হয়েছে কিভাবে পাঠানো হয়েছে তারা কিভাবে ভোট দিবে ওখানে কিভাবে স্ক্যান করবে আর এক জায়গায় যদি দু তিনশো ব্যালট পাওয়া যায় সেই ক্ষেত্রে কি ব্যাখ্যা দিবেন পররাষ্ট্র মন্ত্রণালয় কি ব্যবস্থা নেবে এই সমস্ত বিষয়ে আমরা আলাপ করেছি তারা তাদের ব্যাখ্যাটা দিবেন আপনাদের কাছে আমার মনে হয় আজকেও দিতে দিতে পারে পারে কালকেও তাদের সময় মতো দিবেন আর আচরণবিধির বিষয়ে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করেছি যে স্লিপ প্রদানের ক্ষেত্রে আমরা যেহেতু চাই অধিকাংশ ভোটে অংশগ্রহণ করুক দেশে সবাই চায় তো সেই ক্ষেত্রে তারা যাতে তাদের ভোটের নাম্বারটা এবং প্রার্থীর নাম প্রতীক ইত্যাদি পায় ভোটার স্লিপের মাধ্যমে সহজ হয় সেটা না করে তারা ভোটার স্লিপের মধ্যে বলেছে কোনো পার্টির নাম দেওয়া যাবে না মার্খা দেওয়া যাবে না এবং প্রার্থীর ছবি দেওয়া যাবে না এগুলো আমরা হচ্ছে পুনর্বিবেচনা করা দরকার আচরণবিধি যেহেতু ইলেকশন কমিশন নিজেরাই এটা পরিবর্তন করতে পারবে বিবেচনায় নেয়া কারণ প্রত্যেক প্রার্থী ভোটার স্লিপ দিবে ভোটার স্লিপ পেলে ভোটার নিজে চিন্তা করবে কোন দিকে দিবে না দিবে বাট তার জন্য সহজতর করা এটা উচিত আমরা নির্বাচনকে যেন কঠিন না করি সহজতর করি এবং অধিকাংশ ভোটার যেন ভোট দিতে পারে আরো দু একটি বিষয় আমরা আলোচনা করেছি সেটা প্রেসে বলা ঠিক হবে না আমার মনে হয় আমাদের উদ্বেগ গুলো আমরা জানিয়েছি আলোচনা করেছি আর যে সমস্ত বিষয়গুলো এখন আপিল শুনানিতে চলছে এই বিষয়গুলো যেহেতু অনেকটা আমরা বললে এটা সাব জুডিস হবে সেই জন্য আমরা এখানে আলোচনা করছি না আমাদের লয়ার আছে তিনি এগুলো অ্যাড্রেস করবেন আমার মনে হয় আমার আর কিছু বলার নেই সন্ধ্যায় তো চেয়ারপার্সনের সাথে প্রধান উপদেশ আছে বিষয়টা এখানের সাথে রিলেটেড না আমরা পরিষ্কার ভাবে বলেছি আগে নির্বাচন কমিশনের অনুরোধে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্মান দেখিয়ে তার সফর স্থগিত করেছেন ব্যক্তিগত এবং সেই সফরটা রাজনৈতিক সফর ছিল না নির্বাচনে প্রচারণার উদ্দেশ্য ছিল না দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদ তাদেরকে বিনমা জানানো আমরা আচরণ বিধির কারণে নয় নির্বাচন কমিশনের অনুরোধে সেটা আমরা স্থগিত করেছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা বিভিন্নভাবে যে সমস্ত বক্তব্য দিচ্ছে এবং সেটা ভিডিও পাওয়া যায় তাতে করে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিন্তু এই ব্যাপারেও আমি দেখছি যে নির্বাচন কমিশন নির্বিকার তা আমরা আশা করবো তারা এগুলো আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদেরকে বলা উচিত পোস্টাল বেশি ব্যবহৃত হবে সেজন্য আমরা বলেছি যে নির্বাচনী এলাকায় যে কজন প্রার্থী থাকে তাদের মার্কা দিয়ে নাম দিয়ে ব্যালট হয় সেই একই ব্যালট যেন সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার পোস্টাল ব্যালট হিসেবে ব্যবহার করা হয় এই ব্যাপারে আমরা সুস্পষ্ট আমাদের প্রস্তাব দিয়েছি কারণ সমস্ত মার্কাগুলো দিয়ে তো পোস্টাল ব্যালট সব কনস্টি প্রয়োজন নেই এবং সেটা দেশের মধ্যে সম্ভব নয় আমরা প্রত্যেকটি নির্বাচনী এলাকার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকল প্রার্থী যারা থাকবেন তাদের নাম এবং মার্কা সহকারে যেটা ইউজুয়াল সাধারণ ব্যালট হবে সেই একই ব্যালট প্রত্যেকটা নির্বাচনী এলাকার পোস্টাল ব্যালটের ক্ষেত্রে ব্যবহার আমাদের একদম স্পষ্ট প্রস্তাব আমরা তারা গ্রহণ করবেন যেহেতু এটা যৌক্তিক